আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহওয়ালার দল, এক আল্লাহর কালিমার বিশ্বাসী, যারা এক আল্লাহকে মানবে, আল্লাহর দাওয়াত দিবে, এদের কোনো ভয় নাই, এদের কোনো চিন্তা নাই, এদের কোনো ভাবনা নাই। হিন্দু পৃথ্বীরাজ এবার ডাক দিছে, এ খাজা মাইনুদ্দিন, শুনে রাখো, তোমরা যে দাওয়াত নিয়ে এখানে আসছো, এই দাওয়াত নিয়ে আসছো, ঠিক আছে, আমাদের নদীর পানি, এই যে বিশাল বড় দিঘি আছে, দিঘির পানি পান করতে পারবে না, টিউবওয়েলের পানি পান করতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহর ওলির কেরামতি এমন ভাবে লেগে গেল। আল্লাহু আকবার, বলেছে, না না, তোমাদের এইসব ব্যবহার করব না। আল্লাহর ওলি এবার উজু করার জন্য যে মশকটা ছিল, মশকটা যখন দিঘির মধ্যে ডুবায় দিছে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক দিঘির পানি মশকের ভিতরে ঢুকায় দিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লা, লা ইলাহা ইল্লা, লা ইলাহা ইল্লা, লা ইলাহা ইল্লা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধানসার রবিউল্লাহ হাজির বাড়ির যুবকদের উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনের আজ যিনি আমাদের সামনে সভাপতির আসন গ্রহণ করেছেন, আল্লামা আলহাজ হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব, আলহাজ মুফতি জাকির হোসেন সাহেব, মুফতি খালেদ সাইফুল্লাহ হাবিবি সাহেব, হযরত মাওলানা আব্দুল আওয়াল সাহেব, যিনি আজকের প্রধান মেহমান হিসাবে আমাদের সামনে উপস্থিত হইতেছেন, হযরত মাওলানা কারি আব্দুস সোবহান ফার্সি কবি সাহেব, আমাদের অনেক প্রাণপ্রিয় ওয়ায়েজ। ওনার জন্য আমরা ছোট সময় দৌড়ে আসতাম ওনার ওয়াজ শোনার জন্যে। আল্লাহ তাআলা ওনাকে হায়াতের মধ্যে বরকত দান করুন, সকলে বলেন আমিন। আজকের আমাদের সম্মানিত মাহফিলের মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইরা, পর্দার আড়ালে আছেন আমার পর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে অগণিত শুকরিয়া, যিনি আমাকে আপনাকে কোরআন হাদিসের আলোচনার, শোনার, আসার, বসার, যে বুঝার তৌফিক আল্লাহ দিয়েছেন, সেই জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কালামের একখান আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একখান হাদিসের টুকরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম। যেহেতু আমার সময় খুব অল্প, এখানেই যারা মেহমান আসবে দূরের থেকে তারাই আলোচনা করবে। আমি আমার ধানসার গ্রামের, সানপুর গ্রামের যারা আছে, মনপুর গ্রামের, আমি আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, আপনারা যারা যেখানে আছেন দয়া করে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কয়েকটি কথা আলেমদের মুখ থেকে শোনার জন্য, বোঝার জন্য আপনারা যে যেখানে আছেন অতি সত্বর আপনারা মাহফিলে চলে আসুন। ইনশাআল্লাহ আজকের মাহফিলের প্রথম অধিবেশন শুরু হতে যাচ্ছে। একের পর এক আমাদের সামনে মেহমানগণ আসবেন। আমরা অযথা বাড়িতে ঘোরাফেরা না করে দ্বীনের খাতিরে, ইসলামের খাতিরে আমরা মাহফিলে চলে আসি। দেখেন, আজকে এখানে কোরআন হাদিসের আলোচনা হইতেছে, হবে, এই জন্য আমরা কিন্তু আজকে বাড়িতে বসা আছি। যদি এখানে কোনো গানের আসর হতো, তাহলে এই মাঠ আজকে এখন হালি থাকতো না, মাঠ আরো আগের থেকেই ভরপুর হয়ে যেত। কারণ যারা কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য আল্লাহ পাক সুযোগ দেয়, তারাই আসতে পারে। যাদেরকে আল্লাহ সুযোগ দেয় না, তারা কোরআন হাদিসের আলোচনা আসতে পারে না। ও ভাই, পারে না কেন? শয়তান, শয়তান তো আমাদের পিছনে লাগা আছে। শয়তান চায় না ভালো কাজে যাক, নবীর উম্মত যেন জান্নাতের আশা না করতে পারে, জান্নাতের পথ না পায়, সেই জন্য তারা সর্বক্ষণ চিন্তায় শয়তান কিভাবে নবীর উম্মতদেরকে কিভাবে সোজা পথ থেকে, সরল পথ থেকে, জান্নাতের পথ থেকে ফিরাইয়া ফিরাইয়া জাহান্নামের পথের দিকে রওনা করার জন্য শয়তান সর্বক্ষণই লাগা আছে। ভাই দেখেন, মানুষ হলো শয়তানের কাজে আগ্রহ বেশি। যদি আজকে এখানে গান হতো, মানুষের অভাব থাকতো না, কিন্তু শয়তান এখানে মানুষকে শয়তানের কাজে আঞ্জাম দেওয়ার জন্য মানুষ আগ্রহ। ভাই, শয়তান এমন জিনিস, আপনাকে আমাকে জাহান্নামের পথ দেখাইবার জন্য তারা মোড়ে মোড়ে, রাস্তায় রাস্তায়, তারা মোড়ে মোড়ে বসে বসে ডাকতেছে, কে আছো, কে আছো, আসো, আমাদের দলের দিকে আসো, যদি আসতে পারো তাহলে ভালো পথ পাইবা। কিন্তু শয়তান কোনোদিন আমাদেরকে সরল পথ দেখাইবে না, শয়তান আমাদেরকে পথ দেখাইবে জাহান্নামের পথ। কথা ঠিক কিনা বেঠিক? সেই জন্যই ভাই দেখেন, মানুষ গান শোনার জন্য বড় পাগল। আরে গান শুনলে অন্তর মরে যায়, দিল মরে যায়। গান তো শুনি, আবার আমরা একজন আরেকজনকে বলি গান হলো আত্মার হুরাক। নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গিনাউ রুকিয়াতুজ জিনা, গান হলো জিনার মন্ত্র। মানুষ যখন গান বেশি বেশি করে শুনবে, মানুষ যখন গানের দিকে আকর্ষণ হবে, তখন তার দিল মরে যাবে, জিনার দিকে আকর্ষণ হয়ে যাবে। এই জন্যই বলা হয়েছে, গান হলো জিনার মন্ত্র। গান শুনবেন না, গান শুনলে চোখের পাওয়ার কমে যাবে, গান শুনলে দিল মরে যাবে, গান শুনলে ইমানের স্বাদ শেষ হয়ে যাবে, গান শুনলে নামাজ ভালো লাগবে না, গান শুনলে যাকাত ভালো লাগবে না, গান শুনলে আলেমদের কথা মজা লাগবে না, গান শুনলে ওয়াজ মাহফিলে আসার মন চাইবে না। গান হলো শয়তানের একটা মন্ত্র।
গান হলো শয়তানের একটা যন্ত্র। এই জন্য আল্লাহর নবী বলেছেন, গান হলো জিনার মন্ত্র। হে মুমিন মুসলমান, তোমরা কখনো গানের কাছে দাঁড়ো যাইবা না, ওই মন্ত্রের কাছে যাইবা না। যদি যাও, তাহলে তোমাদের ঈমান এবং আমলকে ধ্বংস করে দিবে। কথা ঠিক কিনা বেঠিক? সেই জন্য ভাই, গান তো শুনি ঠিক, আবার আমরা গানের পক্ষে দলিলও দেই। গান তো খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি গান গাইছে, নাউজুবিল্লাহ। ও ভাই, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, উনি যখন ওনার ভক্তবৃন্দ নিয়ে হিন্দু পৃথ্বীরাজ যখন চলে গেলেন ভারতবর্ষে, হিন্দু পৃথ্বীরাজের দরবারে উনি ওনার মুরিদদেরকে নিয়ে, দলকে নিয়ে যখন উনি 313 জন ওলি আল্লাহদেরকে নিয়ে, ওলিদেরকে নিয়ে যখন উনি ওই জায়গাতে গেলেন দ্বীনের দাওয়াত প্রচার করার জন্য, এক আল্লাহর দাওয়াত প্রচার করার জন্য, ইসলাম প্রচার করার জন্য, যাওয়ার সময় তিনটা অস্ত্র হাতে করে নিলেন। সুবহানাল্লাহ। ভাই, এই তিন অস্ত্র কি? 1 নম্বর হলো কোরআন, 2 নম্বর হলো নামাজের বিছানা, 3 নম্বর হলো তাসবিহ। এই তিনটা অস্ত্র উনি নিয়ে গেছেন আর কালেমার দাওয়াত প্রচার করার জন্য। যখন পৃথ্বীরাজ, হিন্দু পৃথ্বীরাজের কাছে ওই দরবারে যখন চলে গেলেন, বিশাল বড় একটি জায়গায়, এখানে গিয়ে যখন ফজরের আজান যখন দিলেন, সঙ্গে সঙ্গে হিন্দু পৃথ্বীরাজার কানের মধ্যে আজানের ধ্বনি শুনে গেছে। তারা ভাবছে, হায়রে, নতুন ধর্মের একটা দল আসছে, যারা নাকি এক আল্লাহর কালেমার দাওয়াত দিতেছে, আল্লাহকে এক বলে বিশ্বাস করো, রাসূলকে এক বলে বিশ্বাস করো, এরা কোত্থেকে এই দাওয়াত নিয়ে আসলো? ভাইয়েরা আমার, এই দাওয়াত তো দুনিয়াতে কেউ নতুন করে দেয় নাই। এই দাওয়াত নবী রাসূলগণ দিয়ে গেছেন, সাহাবায়ে কেরাম দিয়ে গেছেন, তাবে তাবেঈনগণ দিয়ে গেছেন, আইমায়ে মুজতাহিদিনগণ দিয়ে গেছেন। কিয়ামত পর্যন্ত আল্লাহ রাসূল আলেমদের উপরে এই দাওয়াতের ভার দিয়ে গেছেন। ও আলেম সমাজ, তোমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস সূত্রে তোমরা নবীর দাওয়াতের কাজগুলো নবীর উম্মতের কাছে প্রচার করবে। সুবহানাল্লাহ। ও আমার প্রাণের ভাইয়ারা, হিন্দু পৃথ্বীরাজ যখন ওই দেখলো নতুন একটা ধর্মের ডাক আসছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া ফালাহ। আজান যখন শোনা হয়েছে, আজান কোনো দুই জায়গায় দেওয়া হয়, আজানের সাথে সাথে শয়তান কিন্তু আর থাকতে পারে না। ভাই, হিন্দু পৃথ্বীরাজার ঘুম ভেঙে গেছে। কোথা থেকে আসলো এমন একটা দল, যেই দলটা কালেমার দাওয়াত দিতেছে, ইসলামের দাওয়াত দিতেছে, নতুন ধর্মের দাওয়াত দিতেছে। ভাইয়ারা আমার, সেই দাওয়াত কি? এক আল্লাহকে বিশ্বাস করো। সুবহান। হিন্দু পৃথ্বীরাজ যখন নাকি আসলো, আইসা এদেরকে ডাক দিয়েছে, "কে গো তোমরা কে?" বলে, "আমরা হলাম এক আল্লাহর গোলাম।" হিন্দু পৃথ্বীরাজ ডাক দিছে, "এক আল্লাহ আবার কে?" বলে, "যখন তোমারে যিনি বানাইছে, আমারে যিনি বানাইছে, আসমান যিনি বানাইছে, জমিন যিনি বানাইছে, তামাম পৃথিবী যিনি বানাইছে, যিনি সৃষ্টি করেছেন, উনি হলেন একমাত্র আল্লাহ।" ভাইরা আমার, হিন্দু পৃথ্বীরাজের মনের মধ্যে ভয় ঢুকে গেছে, হায় রে, কোথা থেকে এমন একটা ধর্ম চলে আসলো? আমার আল্লাহ ডাক দিয়েছে, রে বান্দা, শুনে রাখ, এক আল্লাহর দাওয়াত যারা দিবে, তারা কোনোদিন ভয় পাইবে না, তারা কোনোদিন ভয় পাইবে না। আল্লাহর একত্ববাদের দাওয়াত দাও, কালেমার দাওয়াত দিতে থাকো। যখন তুমি কালেমার দাওয়াত দিবে, দ্বীনের দাওয়াত যখন দিবে, এরে বান্দা শুনে রাখ, এই দাওয়াতের উপর যখন তুমি অটল থাকবে, আমি আল্লাহ তোমাদের সাথে আছি। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহওয়ালার দল, এক আল্লাহর কালেমার বিশ্বাসী, যারা এক আল্লাহকে মানবে, আল্লাহর দাওয়াত দিবে, এদের কোনো ভয় নাই, এদের কোনো চিন্তা নাই, এদের কোনো ভাবনা নাই। হিন্দু পৃথ্বীরাজ এবার ডাক দিয়েছে, এ খাজা মাইনুদ্দিন, শুনে রাখো, তোমরা যে দাওয়াত নিয়ে এখানে আসছো, এই দাওয়াত নিয়ে আসছো, ঠিক আছে, আমাদের নদীর পানি, এই যে বিশাল বড় দিঘি আছে, দিঘির পানি পান করতে পারবে না, টিউবওয়েলের পানি পান করতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহর ওলির কেরামতি এমন ভাবে লেগে গেল। আল্লাহু আকবার, বলেছে, না না, তোমাদের এইসব ব্যবহার করবো না। আল্লাহর ওলি এবার উজু করার জন্য যে মশকটা ছিল, মশকটা যখন দিঘির মধ্যে ডুবায় দিছে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক দিঘির পানি মশকের ভিতরে ঢুকায় দিয়েছে।
ও আমার প্রাণের ভাইয়েরা, সেই জন্যেই আল্লাহর ওলিদের সাথে যখন কোনো বেয়াদবি করা হয়, আল্লাহর ওলিরা কিছু কেরামতি দেখা দেয়, দেখো যে আল্লাহর ওলিদের কেরামতি আছে। ও ভাই, সেই জন্য আমি বলতেছি, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা যেখানে আছেন, আপনারা আজকের কোরআন এই হাদিসের আলোচনার মধ্যে এসে বসেন। আল্লাহ যেন আমাদের সকলকে এই কোরআনের আলোচনার মধ্যে আসার বসার তৌফিক আল্লাহ দান করুন। এবং আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলেছেন, আল গিনাউ রুকিয়াতুজ জিনা, গান হলো জিনার মন্ত্র। গানের দিকে যাইবা না, গান শুনবা না, অন্তর মরে যাবে, অন্তরে ইমানের স্বাদ পাইবা না, কোরআন পড়লে স্বাদ পাইবা না। এই অন্তরটাকে তখন যখন তুমি অন্তর পরিষ্কার করতে চাও, তাহলে বেশি বেশি করে আল্লাহর কালাম পড়বে, জিকির করবে, কোরআন হাদিসের কথাগুলো শুনলেই অন্তর পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে কোরআন এবং হাদিসের উপর আমল।